যবে থেকে আমার জ্ঞান হয়েছে তবে থেকে আমার খুবই ইচ্ছে ছিল যে বড় হয়ে আমার একটা সংসার হবে, সেই সংসারটাকে পরিপাটি করে আমি সাজাবো সুন্দর, এবং সেই স্বপ্নটা আমার পূরণও হয়েছিল। হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome জানাই। হ্যাঁ, আমার স্বপ্নটা সত্যি হয়েছিল, কিন্তু বেশি দিনের জন্য নয়। আসলে আমার বিয়ে হয়েছে 8 বছর। তো তোমাদেরকে ছোট্ট একটি গল্পের মাধ্যমে তোমাদেরকে আজকে জানাই। তো আমি আমার মেয়ে থাকি বাপের বাড়িতে, এবং আমার সংসার খুবই একটি ছোট্ট সংসার ছিল, খুবই হ্যাপি এবং সুখী পরিবার ছিল, সাজানো গোছানো সংসার ছিল। তো সেই সংসারটা কিন্তু বেশি দিনের ছিল না। আমার মেয়ে হয়ে যাওয়ার 4 বছর পর, এখন আমার মেয়ের 5 বছর, 1 বছর হয়ে গেল। আমাদের সাথে আমার হাজব্যান্ড মানে আমার মেয়ের বাবা এখন আর নেই, কারণ একটি দুর্ঘটনায় হঠাৎই তার মৃত্যু হয়। তো যেই কারণে আমার আর সেই সাজানো সংসারটা সাজানোভাবে আর নেই, চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তারপর থেকে আমি আর আমার মেয়ে আমার বাবার বাড়িতে চলে আসি এবং সেখানেই এখন থাকি। 1 বছর হলো সেখানেই থাকছি। আগে শ্বশুরবাড়িতেই ছিলাম, তো সেখান থেকে আসার পর থেকে আমার যেহেতু শারীরিক কন্ডিশন ভালো না, তাই আমি এখন বাপের বাড়িতেই থাকি এবং শ্বশুরবাড়িতে আমাকে যেতে দেয় না। আমার এবং আমার মেয়ের জন্য দরজা বন্ধ করে দিয়েছে। যাই হোক, যেটুকু পারি মেয়েকে সামলানোর চেষ্টা করি, যেটুকু পারি সেটুকু টেক কেয়ার করার চেষ্টা করি। তো সেই রকম সাজানো গোছানো নেই ঠিকই, কিন্তু তবুও মেয়েকে নিয়ে এখন আমার সংসার, যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি মেয়েটাকে মানুষ করবার জন্য, এবং যতটুকু পারি একটা টিউশনি দিয়েছি, আর আমি বাড়িতে যতটুকু পারি পড়াই। কারণ মেয়েকে দুবার তৃতীয়বার মানে টিউশনে দেওয়ার আমার সত্যি সামর্থ্য নেই, কারণ আমার শারীরিক কন্ডিশন ভালো না, আমার পুরোপুরি ডিপেন্ডেবল আমি এবং আমার মেয়ে আমার বাবা মায়ের উপর। সো তার জন্য আমাদের সবটা হয়ে ওঠে না। তো যেটুকু পারি সেটুকু মেয়েকে শেখানোর চেষ্টা করি। অনেক করে মেয়েকে বলে হয়ে পড়তে চায় না, তারপরেও আমি নিজের কাছে ডেকে মেয়েকে পড়াই। তো কালকে তো লেখাতেই পারলাম না, তো ফাইনালি আজকে অনেক বুঝিয়ে বাজিয়ে অনেক কষ্টের পর মেয়েকে আজকে লেখানোর রাজি করলাম। বুঝতেই পারছেন বাবা হারা মেয়ে, বেশি কিছু বলতেও পারি না। তারপরে আমি যেহেতু কিছু করতে পারি না, তাই যতটুকু শোনে আমার কথাই শোনে, বাবা মার একটু ভালোবাসে বেশি, তাই বাবা মার কথা বেশি আর কি গুরুত্ব দেয় না। তো যাই হোক, অনেক কষ্ট করে আজকে পুরোপুরি ফাইনালি লেখাপড়াটা করালাম, হাতের লেখাটা করিয়ে দিয়েছি। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আজকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এখানেই শেষ করছি। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু প্রে করো যেন আমার শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, মেয়েকে আরও বেশি করে ভালো করে মানুষের মতো মানুষ করতে পারি এবং মেয়েটার জন্য ভবিষ্যতের জন্য কিছু কিছু করতে পারি, তো সেই কামনা করো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। টাটা।